সামনে দাঁড়িয়ে একটু আল্লাহ পাকের কোরআনটা তেলাওয়াত করতে পারে। ও যুবকেরা, তরুণেরা, নবী আমার রাসূল আমার জানাই, যদি কোনো বাচ্চা তার মা বাপের কবরের সামনে গিয়ে দাঁড়িয়ে যায়, দুটো হাত তুলে আল্লাহ পাকের কোরআনটা তেলাওয়াত করে, সূরা ফাতিহা শরীফটা পড়ে, সূরা ইখলাস শরীফটা পড়ে, সূরাতুর রহমানটা পড়ে, সূরাতুল ইয়াসিনটা পড়ে, সূরাতুল মুলকটা পড়ে, সূরাতুল ওয়াকিয়াটা পড়ে, ও যুবকেরা, নবী আমার রাসূল আমার জানাই, ওই বাচ্চা যদি ওই কোরআনটা তেলাওয়াত করে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে দুটো হাত তুলে দোয়া চাই, আল্লাহ আমার বাচ্চা, আমার বাপ, আমার বাপ না জানি অন্ধকার কবরে কেমন আছে, যদি কবরে আযাব হয়ে থাকে আল্লাহ আযাবুল কবরটা মাফ করে দেন। আমার আল্লাহ পাক ঘোষণা দেয়, ওই বাচ্চার হাত তোলার ওসিলায় খোদা না খাস্তা ওই মা বাপের কবরে যদি আযাব হয়, ওই আযাবুল কবরটা আমার আল্লাহ মাফ করে দেয়। নবী আমার রাসূল আমার জানাই, দুনিয়ার জমিন থেকে চলে যাবে, ইবাদতের রাস্তাটা বন্ধ। মসজিদে 10টা টাকা দিয়ে গেলে, মাদ্রাসায় 10টা টাকা দিয়ে গেলে, মক্তবে 10টা টাকা দিলে, ঈদগাহে 10টা টাকা দিলে, ও যুবকেরা, নবী আমার রাসূল আমার জানাই, কিয়ামত পর্যন্ত ওই বান্দাটা তার কবরের মধ্যে সওয়াবটা পেতে থাকবে। লাভ আছে না? তাই রাসূল যখন সাহাবা হুজুরদের কাছে হাত পাততেন, সাহাবারা আমার রাসূলের দরবারে জান মাল উজাড় করে দান করত। জোরে বলেন না সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক বর্ণনা করছে, ইয়া আল্লাহ, একটা তারিখে হাত তুলেছে আল্লাহর দরবারে, আল্লাহ আমি ওমরকে যদি গোটা মদিনার মালিক বানাতে, বুঝলেন? চাইতে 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 হুজুর বলছে, আল্লাহ আমি ওমরকে যদি গোটা আরবের মালিক বানিয়ে দিয়ে গোটা আরবের নুড়ি পাথর বালিগুলোকে যদি সোনা বানিয়ে দিতে, আমি ওমর এই নুড়ি পাথর সোনা বালি সবটা নিয়ে আল্লাহ তোমার রাস্তায় দান করে দিতাম কবরের আযাব থেকে বাঁচার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওমরের কবরের আযাবের চিন্তা আছে? কথা বলেন, হযরত ওমরের কবরের আযাবের চিন্তা আছে না আমাদের কবরের আযাবের চিন্তা আছে? যে ওমরকে আমার রাসূল বলছে, ওমর আমার আল্লাহ বলেছে তুমি জান্নাতি, জোরে বলেন না সুবহানাল্লাহ। যে ওমর এই শুনে রাসূল জানাচ্ছে, ওমর আরব আল্লাহর জান্নাতটা ঘুরে আসলাম, ফেরেশতারা ইয়া রাসূলুল্লাহ, এটা একটা কুরাইশির ঘর। ওমর ঘরটা হিরে জোহরাত মতি মুক্তা এমন কোন দামি পাথর নাই আল্লাহ সেই ঘরটাতে দিয়ে বানায়নি। ওমর, আমি ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম এটা কার ঘর, কোন কুরাইশের ঘর? ওমর আল্লাহ রহমতের ফেরেশতা জানালো, হুজুর এটা আপনার ওমর ইবনুল খাত্তাবের ঘর। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? সে উমর দান করেছিল একটা বার, রাসূলের সামনে তার গলার আওয়াজটা একটু জোরে হয়েছিল। হুদাইবিয়ার সন্ধিতে আমার রাসূলের সামনে হযরত ওমরের গলার আওয়াজটা একটু জোরে হয়। কোন দিন আমার ওমরে ফারুককে রাসূল চুক্তি লিখতে বলেছিল, হুদাইবিয়ার সন্ধির চুক্তিটা লিখতে বলেছিল। রাসূল লিখেছিলেন, উমর লিখেছিলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুফারে কুরাইশদের চুক্তি। কি বললাম বুঝলেন? কুরাইশদের ভিতর থেকে আওয়াজ এসেছিল, মুহাম্মদকে যদি নবী বলে মেনে নিই তাহলে চুক্তি করার দরকারটা কিসের? বুঝলেন না? রাসূল বলেছিলেন আমার নামটা কেটে দাও, দিয়ে লিখে দাও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে কুরাইশের চুক্তি। ওমর বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমি পারবো না, আমি ওমরের গর্দান থাকতে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমার রাসূলের নামটা কেটে দিতে পারবো না। রাসূল ওমরের কাছ থেকে সেই সময় লেখার যে কাগজ, যে জিনিস লিপি করার যে জিনিস, সেটাকে নেওয়ার পরে আমার রাসূল নিজে কেটে দিয়ে আমার রাসূল নিজের হাতে লিখেছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে কুফারে কুরাইশদের চুক্তি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর বর্তমানে কিছু বিহায়া মার্কা মৌলভী সাহেব আছে যারা আমার রাসূলকে নিরক্ষর বলে, জোরে বলেন না নাউজুবিল্লাহ। যারা বলে তাদের ঈমান আছে তো বা? কি বল? যারা বলে যে আমার রসুলের আক্ষরিক জ্ঞান ছিল না, রসুলের যদি আক্ষরিক জ্ঞান না থাকতো জিবরিল আমিন রসুলকে বলেছিলেন এ মুহাম্মদ পড়ো, আমার রসুল পড়েছিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কি বললাম বুঝলেন না? যদি অক্ষর না চিনত রসুল লিখ বললেন কি? রসুলের হাদিস আমার রসুল নিজে জানাচ্ছে, আনা মাদিনাতুল ইলম, আমি রসুল হলাম জ্ঞানের শহর, ও আলী ও বাবুহা, সেই শহরের রাস্তা হলো আমার আলী। জোরে বলেন না সুবহানাল্লাহ। খবরদার সেদিকে যাব না, ঈমান হারাবেন না। একটাই কথা, রসুলের সামনে গুস্তাকি নয়, রসুলের সাথে মহাব্বত করি। গুস্তাকি করলে অবস্থা ইয়াজিদের মতন হবে, গুস্তাকি করলে অবস্থা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতন হবে, আর রসুলের সাথে মহাব্বত করলে তার অবস্থাটা আবু বকরের মতন হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে চাইবো কার মতন হতে? আবু বকরের মতন? জি না।
সেই আবু বকর রাসূলের দরবারে একদিন দান এনেছিল। কি বললাম? আবু বকর আমার রাসূলের দরবারে একদিন দান এনেছিল। রাসূল তবুকে যুদ্ধের জন্য কিছু সাহায্য চেয়েছিলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় সেই বছরটা রাসূলের সাহাবা একরামেরা, বিশেষ করে মহিলারা, মহিলা সাহাবীরা রাসূলকে জান খুলে দান করেছিল। কেউ কানের দুল, কেউ নাকের ফুল, কেউ গলার হার, কেউ সরঞ্জাম, এরকম যার যত সামর্থ্য ছিল আমার রাসূলের দরবারে দান করতে করতে।